নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। Biltusir official YouTube channel আজকে নিয়ে এসে স্ট্যান্ডার্ড থ্রির হিস্ট্রি, ইংলিশ ভার্সন হিস্ট্রি বইয়ের eleven chapter river and civilization. এই রিভার অ্যান্ড সিভিলাইজেশন ভিডিওটা পুরোটাই পুঙ্খানুপুঙ্খ দেখুন এবং যদি পারেন ভিডিওটা একটা লাইক করবেন, কারণ আমি রাত জেগে আপনাদের জন্য ভিডিও আপলোড করছি এবং ভিডিওটা তৈরি করেছি। দেখুন, এরকম Biltusir official YouTube চ্যানেলে আরও ভিডিও পাবেন। চ্যাপ্টার ইলেভেন বাদ দিয়েও chapter ten, chapter nine, chapter eight, chapter seven, প্রতিটা চ্যাপ্টারের উত্তর পাবেন আপনারা এই Biltusir official YouTube চ্যানেলে। এছাড়াও Biltusir study channel আছে, Biltusir এমপিএস ইউটিউব চ্যানেল আছে। এই তিনটা চ্যানেলে আপনারা ananda marga school related প্রশ্ন, ananda marga school related যত রকম প্রবলেম আছে সলভ করা হয়েছে এই তিনটে চ্যানেলের মাধ্যমে। ততএব এই তিনটে চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, কারণ ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। আপনাকে দেখতে হবে না, আপনার নোটিফিকেশান অন করবেন, দেখবেন Biltusir official video upload করেছে, সঙ্গে সঙ্গে পৌঁছে গেছে। ততএব Biltusir official YouTube channel আজকে যে রিভার অ্যান্ড civilization আপলোড করছি, তো অনেকেই কমেন্ট করেছেন, এই কমেন্টের উত্তরে আমি এই ভিডিওটা আপলোড করছি। তো এরকম কমেন্ট করে যাবেন আপনারা, বা টেলিগ্রামে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমি লাস্টে দিচ্ছি ভিডিও শেষে, ভিডিও শেষ পর্যন্ত দেখুন, ভিডিওর নাম্বারটা কালেক্ট করে নেবেন। এছাড়া আমাদের Biltusir official যে Telegram channel আছে, ওখানে আপনারা অনেক প্রশ্ন পাবেন, উত্তর পাবেন এবং ওখানে বিভিন্ন প্রশ্নগুলো আমরা পিডিএফ আকারে পাঠিয়ে দিই। অবশ্যই Biltusir official যে ইউটিউব এই Telegram channel আছে, ওটাও আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে জানাতে পারছেন। এছাড়া আমাদের আমাদের যে চ্যানেল আছে, মেন চ্যানেল, মেন ওয়েবসাইট আছে biltusir dot blogspot dot com, সেখানেও আপনারা অনেক প্রশ্ন পাবেন। ততএব এইসব প্রশ্নগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম পাচ্ছেন। আপনাদের সাহায্য করছি আমি। অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকবেন। চলুন, আরও যদি কমেন্ট যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট এখনই করে দিন এই ভিডিওর নিচে, তাহলে আমি কালকে ভিডিওগুলো আপলোড করে দেবো। গতকাল আগামীকাল আমি ভিডিওগুলো সবগুলো আপলোড করে দেবো। তো দেখুন, এই যে civilization were built in forest, no, তো ইন the civilization আমি শর্ট নোট লিখেছি, মেসোপটেমিয়ান সিভিলাইজেশনের শর্ট নোট আমি লিখেছি। এগুলো বুঝতে অসুবিধা হবে না, কারণ পিডিএফ আকারে দিয়েছি তো। কারণ পিডিএফটা যদি নিতে চান পিডিএফটা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি পিডিএফ পাঠিয়ে দেবো, হোয়াটসঅ্যাপের মাধ্যমেও বা টেলিগ্রামের মাধ্যমে পাঠিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বারটা সেভ করে নিন এখনই। Egyptian civilization, river irrigated civilization, এটাও আমি করে দিয়েছি উত্তর, কারণ অসুবিধা হচ্ছে অনেকেরই এই রিভার ইরিগেটেড সিভিলাইজেশনের উত্তরটা পেতে, তো আমি উত্তরটা আমি আপলোড করে দিয়েছি। এছাড়াও আছে আমাদের মামি, মামি আছে, মমি, মমিটাও আমি করে দিয়েছি। এছাড়াও ম্যাচটা যেটা আছে, ম্যাচটা সিভিলাইজেশনের সঙ্গে ব্যাংক অফ রিভার আছে, মহেঞ্জোদারোর সঙ্গে আছে দ্য সিন্ধু, মেসোপটেমিয়ামের সঙ্গে আছে river Tigris and Euphrates, Chinese সিভিলাইজেশনের সঙ্গে আছে রিভার হাঙ্গন হাঙ্গ ও Yangtze Kiang. তো যাই হোক, এই যে উত্তরগুলো দিলাম, online class এবং অফলাইন নোটস যোগাযোগ করতে পারেন Biltu sir seven three one eight seven nine two five four five, WhatsApp, Telegram number, Telegram channel হচ্ছে Biltusir official, YouTube channel Biltusir official, Biltusir study, Biltusir amp S, website biltusir dot blogspot dot com. Tata, bye.